নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY আর আমি রয়েছে আবির। এই মুহূর্তে সবচেয়ে খবরে নজর রাখবো, ঢাকার উত্তরায় ট্রেনিং এয়ারক্রাফট বিধ্বস্ত। আবারও জানিয়ে রাখছি, আজ দুপুর দুটোয় বাংলাদেশ সময় দুপুর দুটোয় ঢাকার উত্তরায় ট্রেনিং এয়ারক্রাফট বিধ্বস্ত হয় এবং এই মুহূর্তে যে পরিসংখ্যান সেখানে জানা যাচ্ছে কমপক্ষে মৃত্যু হয়েছে উনিশ জনের, আহত বহু। ঠিক কলেজ মাঠে নেমে এলো এই শোকের ছায়া। বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরা এলাকায় সোমবার দুপুরে ঠিক দুটোয় স্থানীয় সময় ঘটে যায় এই মর্মান্তিক বিমান দুর্ঘটনা। দিয়াবাড়ির মাইলস্টোন কলেজের মাঠে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু দিয়াবাড়ির সেই মাইলস্টোন কলেজের মাঠে একটি ট্রেনিং এয়ারক্রাফট নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থলেই আগুন ধরে যায় বিমানে এবং মুহূর্তের মধ্যে গোটা এলাকা ছেয়ে যায় কালো ধোঁয়ায় ও আতঙ্কে। ঠিক এই মুহূর্তে বাংলাদেশ থেকে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি হায়দার হোসেন। হায়দার, ঠিক এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
ধন্যবাদ। আমাদের কাছে সর্বশেষ মৃত্যুর হিসাব পাওয়া গেছে বিশ জন এবং আহত সংখ্যা একশো চৌষট্টি জনের আহত সংখ্যা আমরা পেয়েছি।
হুম হুম
এদেরকে ঢাকা শহরের বিভিন্ন হাসপাতালে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে।
হুম হুম
আর আমাদের এই বিমানের যে পাইলট ছিলেন লেফটেন্যান্ট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, তিনিও মারা গেছেন। আমাদের এই দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশ সময় একটা ছয় মিনিটে। এর জন্য আজ আগামীকালকে সারা বাংলাদেশে আপনার শোক দিবস ঘোষণা করা হয়েছে এবং এই দুর্ঘটনা তদন্তের জন্য উচ্চ পর্যায়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে আমাদের আইএসপিআর থেকে জানানো হয়েছে।
হায়দার, ঠিক এই মুহূর্তে যারা যারা আহত হয়েছে বা যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনদের কি বক্তব্য এবং ঠিক এই বিমান দুর্ঘটনাটিকে ঘিরে প্রশাসনিক তরফ থেকে কি বার্তা দেওয়া হয়েছে?
ঠিকই বলেছেন যে এই যারা আহত হয়েছে অনেকেই এখনো পর্যন্ত অনেকের অভিভাবক এবং পিতা মাতারা তাদের সব সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরও হাসপাতালে যেই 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 হাসপাতালে কমপক্ষে দশটা হাসপাতালে চিকিৎসাধীন আছে, সেখানকার ওয়েবসাইট এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আহতদের নাম পরিচয় দেওয়া হয়েছে। কেউ কেউ সেখানে খোঁজ করছেন, কিন্তু তারপরও আমরা অনেক শিক্ষার্থীর অভিভাবকরা অভিযোগ করছেন যে তারা এখনো তাদের কাঙ্ক্ষিত শিক্ষার্থী তাদের সন্তানকে তারা খুঁজে পাচ্ছেন না।
হুম
আর আরেকটা বিষয় যে এখন আমাদের রক্ত প্রচন্ড সংকট দেখা দিয়েছে। সরকারি এবং বেসরকারি তরফ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে আহতদের রক্তের সরবরাহের জন্য, এই জন্য যারা বাংলাদেশে রক্তের ডোনার হিসেবে আছেন বা রক্তদাতা বলে আছেন তারা সবাই রক্ত দেওয়ার জন্য বিভিন্ন হাসপাতালে সিরিয়াল দিচ্ছেন যে যাতে রক্ত দেওয়া যায়।
হায়দার, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কোনো প্রতিক্রিয়া জানা গেছে এখনো পর্যন্ত কি?
আর জি, ডক্টর ইউনূস সহ বাংলাদেশের প্রধান উপদেষ্টা উপদেষ্টা মন্ডলী সরকার থেকে এই ঘটনার জন্য শোক প্রস্তাবনা করেছেন এবং অন্যান্য উপদেষ্টা যারা রয়েছেন তারাও শোক বার্তা দিয়েছেন। সেই সাথে আইএসপিআর বাংলাদেশ বিমান বাহিনী থেকে একটা তদন্ত কমিটি এবং করা হয়েছে এবং এই বিষয়ে তদন্ত করে তারা একটা প্রতিবেদন দিবেন।
হুম হুম
তবে যেই বিমানটা দুর্ঘটনায় পতিত হয়েছে এই বিমানটা অনেক পুরানো বলে আমরা জানতে পেরেছি এবং সেটা মানে অনেক পুরানো, এটা চীন থেকে কেনা ছিল। কত পুরানো এটা সঠিক আমরা বলতে পারবো না, এটা আগামীকালকে আমরা হয়তো তথ্য আহ পেতে পারি।
একদম, অসংখ্য ধন্যবাদ হায়দার আমাদের সাথে থাকার জন্য। যেমনটা আমাদের জানিয়েছেন আমাদের প্রতিনিধি, ঠিক বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরা এলাকায় সোমবার এই মর্মান্তিক বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা যেটি ছাড়িয়ে গেছে কুড়ি এবং আহত বহু, এবং তাদেরকে রাজধানী ঢাকার বিভিন্ন হাসপাতালে ভর্তি করানো হয়, বিভিন্ন বার্ন ইনস্টিটিউটে ভর্তি করানো হয় যেমনটা খবর। এছাড়াও জানা যাচ্ছে প্রত্যক্ষদর্শীদের মতে এই ট্রেনিং বিমানটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি কলেজ মাঠে বিধ্বস্ত হয় এবং একটা সময় সেই মাঠে কিন্তু খেলাধুলা এবং অন্যান্য কাজে ব্যস্ত ছিলেন অনেক শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা। আগুনের লেলিহান শিখা ও ধোঁয়ার মধ্যে পড়ে গুরুতর আহত হন বহু মানুষ। যে খবর আমাদের কাছে এসে পৌঁছায় যে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে কুড়ি। আহতদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে, যেমনটা আমাদের জানিয়েছেন আমাদের প্রতিনিধি। দুর্ঘটনার পরপরই আহতদের তাৎক্ষণিকভাবে উত্তরা প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরে গুরুতর যারা আহত হয়েছেন তাদের উদ্ধার করা হয় এবং তাদের পরবর্তী সময় বার্ন সার্ভিস বার্ন হাসপাতালে রাজধানীর বিভিন্ন বার্ন সেন্টারে নিয়ে যাওয়া হয় এবং এই উদ্ধার কাজে অংশ নেয় ফায়ার সার্ভিস, পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা। কিন্তু এদিকে এই বাংলাদেশের বিমান বাহিনীর আওতাধীন এই ট্রেনিং ফ্লাইটটি, যেমনটা আমাদের প্রতিনিধি কিছুক্ষণ আগে জানিয়েছিলেন, অনেকটাই পুরনো ফ্লাইট ছিল বলে তিনি আমাদের জানিয়েছেন এবং সেই ফ্লাইট ট্রেনিং ফ্লাইট দুর্ঘটনার জেরে দেশ জুড়ে একটা নিন্দার ঝড় উঠেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন কিভাবে, কেন, কার গাফিলতি ছিল এই বিমান দুর্ঘটনায়, তা কিন্তু পরবর্তী সময় খতিয়ে দেখা হবে এমনটাই। এবং আগামীকাল অর্থাৎ মঙ্গলবার গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু শোক দিবস পালন করা হবে, যেটা ইউনূস সরকার বা প্রশাসনিক তরফ থেকে কিন্তু যেটা জানা গেছে। আমাদের অন্যান্য সংবাদ নিয়ে ফিরছে খুব শিগগিরই, সঙ্গে থাকুন।